এক চোখেতে মুহাম্মদ অন্যতে আল হাকাম, এক চোখেতে মুহাম্মদ অন্যতে আল হাকাম, জ্যোতিতে রহমতের প্লাবন, জ্যোতিতে রহমতের প্লাবন। এক চোখেতে মুহাম্মদ অন্যতে আল হাকাম, এক চোখেতে মুহাম্মদ অন্যতে আল হাকাম, জ্যোতিতে রহমতের প্লাবন, জ্যোতিতে রহমতের প্লাবন। এক চোখেতে মক্কা অন্যতে মদিনা, এক চোখেতে মক্কা অন্যতে মদিনা, জীবনে আসে ফিরে সত্য পথের তরে। এক চোখেতে মক্কা অন্যতে মদিনা, জীবন আসে ফিরে সত্য পথের তরে। এক চোখেতে মুহাম্মদ অন্যতে আল হাকাম, জ্যোতিতে রহমতের প্লাবন, জ্যোতিতে রহমতের প্লাবন। এক চোখেতে কোরআন মুহাম্মাদের জীবন খান, এক চোখেতে কোরআন মুহাম্মাদের জীবন খান, আদর্শে শ্রেষ্ঠ পাটাতন, আদর্শে শ্রেষ্ঠ পাটাতন। এক চোখেতে আল মুজিব অন্যতে আল আমিন, এক চোখেতে আল মুজিব অন্যতে আল আমিন, তবে কেন ভয় তিনি বিশ্বময়। এক চোখেতে আল মুজিব অন্যতে আল আমিন, তবে কেন ভয় তিনি বিশ্বময়। এক চোখেতে মোহাম্মদ অন্যতে আল হাকাম, এক চোখেতে মোহাম্মদ অন্যতে আল হাকাম, জ্যোতিতে রহমতের প্লাবন, জ্যোতিতে রহমতের প্লাবন।